দেখেন কত বড় বড় মোরগ, লাল চকচকা এগুলা পাহাড়ি মোরগ। হ্যাঁ, তো 1 কেজির উপরে হইব নাকি?
এক কেজির উপরে হবে, 1300।
দেখেন এই হাটে কত সস্তা মোরগ। আপনার হাটে আসলে পাইবো তো কম দামে, দূর দূরান্ত থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডাক
100 টাকা, 100 টাকা হাসা।
100 টাকা করে হাঁস। ও কক কক আওয়াজ করতেছে। হ্যাঁ মাশাআল্লাহ, লাল চকচকা একটা মোরগ পানির দামে।
হ্যাঁ ভাই,
উনি বলতেছে পানির দামে কিনতেছে। তো আমি আসলে ওনার বাজার খারাপ চাই আর কি। তো আজকে এগুলো কত করে বিক্রি করতেছেন?
বিক্রি নাই না, বিক্রি করতে
নিচ্ছে আপনার নাম্বারটা বলেন।
017 ডাবল
কিন্তু সাইজে বড়, 1 কেজির উপরে হইব,
সবই এক কেজির উপরে।
1 কেজির উপরে সবগুলো।
দেশি মুরগির জন্য বিখ্যাত একটি পাহাড়ি হাট আজকে আপনাদেরকে দেখাবো, যেখানে বিক্রেতারা বলছে 100 টাকায় হাঁস আর দেশি মুরগি পানির দামে বিক্রি হচ্ছে। প্রত্যন্ত নিম্নাঞ্চলের একটি গ্রামীণ বাজার। প্রকৃতির অপরূপ সৌন্দর্য এই গ্রামকে ঘিরে রেখেছে। চারদিকে শুধু সবুজ আর সবুজ। চারদিকের সবুজের সমারোহ ভিডিও ধারণ করে রওনা দিলাম পাহাড়ি রাস্তা ধরে। এই গ্রামের প্রকৃতি যেমনই সুন্দর, তেমনি এই গ্রামের হাঁস মুরগিগুলো অনেক বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি উথরা বাজার থেকে। আজকে এই বাজারে আপনাদেরকে দেখাবো পাহাড়ি মোরগ এবং এখানকার যে শাকসবজি রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে আপনার বড় বড় সাইজের লাল চকচকে দেশি মোরগগুলা পাওয়া যায় এই হাটে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হাটের অবস্থান হচ্ছে আপনার ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার আপনার উথরা বাজার। হাট বসে সপ্তাহের 3 দিন, শুক্রবার, রবিবার এবং বুধবারে। প্রচুর দেশি মোরগ পাওয়া যায়। এগুলার জিনিসপত্রের দাম কেমন সেগুলো দেখানোর চেষ্টা করব। তো আজকে আমার সাথে আছেন এই যে আমার এক বড় ভাই, উনি আমার সাথে ঘুরতে আসছে আর কি, রফিকুল ভাই। তো তাকে নিয়ে আজকে হাটটা ঘুরে দেখবো। তো চলুন, আপনার বাজার কিন্তু জমে উঠেছে, আমরা বাজারের ভিতরে প্রবেশ করব।
হাটে প্রবেশ করতেই চোখে পড়ে গ্রামীণ হাটের অপরূপ সুন্দর দৃশ্যগুলো। কারো হাতে হাঁস মুরগির বল, কেউ বা বসেছেন বাঁশের তৈরি জিনিস নিয়ে, কেউ বা আবার গরমে মুখরুচি খাবার নিয়ে বাতাস করছেন, কেউ বা বসেছেন পাকা সুপারি সাজিয়ে রেখেছে দুধের বোতলগুলো। রুটিওয়ালা রুটি বানাচ্ছেন, মাটির চুলায় তৈরি হচ্ছে মুখরুচি গরম গরম খাবার। এ যেন গ্রাম বাংলার হারিয়ে যাওয়া এক ভিন্ন রূপ।
এই গ্রামের অধিকাংশ বাড়িতেই পালন হয় দেশীয় মুরগি, যেগুলো এই অঞ্চলের প্রকৃতির সাথে বেড়ে ওঠে খুব তাড়াতাড়ি। দেশি মুরগি ক্রয় করতে যারা আসবেন এই হাটে, তাদেরকে বলে রাখছি অবশ্যই দুপুরের আগে আসতে হবে। বৈচিত্র্যময় এই হাটের দেশীয় হাঁস মুরগিগুলো যেমন সুন্দর, তেমনি এই অঞ্চলের উর্বর মাটি থেকে আসা টাটকা শাকসবজি ও হাওর থেকে আসা দেশীয় মাছগুলো অত্যন্ত সুন্দর।
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সেই পাহাড়ি উথুরা বাজার, যেখানে দেশি মুরগির জন্য আপনার বিখ্যাত। পাশে রয়েছে কিন্তু আপনার শাকসবজি, আমরা সেগুলো দেখবো এই বাজার থেকে।
মুরগি বলে বুড়িগঙ্গা নদীর মধ্যে বাসায়
তো আমরা শুরুতেই এই যে ভাইদের কাছ থেকে জানবো আজকে বাজারটা কেমন আছে। বাজার কেমন আজকে?
বাজার কম।
হ্যাঁ,
আমারই কিন্তু বাজার ঢাকা বলে মুরগি খায় না।
ঢাকা মুরগি খায় না,
12,060 টাকা ফলাইছে মুরগি নদী।
নদীতে ফালাই দিছে।
হ্যাঁ, মুরগি খায় না কিছু।
আচ্ছা আচ্ছা, ওনারা বলতেছে মুরগি নদীতে ফালাই দিছে। তবে এই বাজারের কি অবস্থা আমরা আপনাদেরকে দেখাবো। বেশ সুন্দর সুন্দর পাহাড়ি মোরগ এই হাটে কিন্তু আপনার উঠে থাকে, দেখতেই পাচ্ছেন। চারদিকে প্রচুর মোরগ রয়েছে, হাঁসও আছে, আমরা সেগুলো দেখবো। আর তার পাশে কিন্তু আপনার রয়েছে শাকসবজি। এই পাহাড়ি অঞ্চলের শাকসবজি গুলার দাম কেমন সেটাও আপনাদেরকে জানিয়ে দিব। তো আমরা এখান থেকেই দেখবো। আজকের এগুলা কি সব ঢেরকি না ইয়া মোরগ আছে?
মুরগি আছে, বেলকি আছে, সবটা মিলাই আছে।
সব মিলাই আছে না? মাশাআল্লাহ। এগুলা ওজনে কিরকম আছে?
হবে।
কেজি কেজি হবে। দেখেন কত সুন্দর ককটক আওয়াজ করতেছে, একদম অরিজিনাল দেশি এগুলা না? অরিজিনাল দেশি কিন্তু এগুলা, মাশাআল্লাহ। এগুলা কোন কোন এলাকার মোরগ?
মুরগি
হ্যাঁ হ্যাঁ, এই দেশেরই না, এই অঞ্চলের পাহাড়ি মোরগ আর কি, পাহাড়ি মোরগ, মাশাআল্লাহ। তাহলে আজকে বাজার কেমন যাচ্ছে? এটা বাজার কম?
বাজার কম।
কত?
ধরুন কইছে 500-600 টাকা পিস, এত বড় বড় মুরগি।
এত বড় বড় মোরগ আপনার এই পাহাড়ি হাটে বিক্রি হচ্ছে 400 টাকা পিস। কেজি হিসাবে কত আছে?
600 করে, 650 করে।
400 450 সাইজ ওয়াইজ না? ও আচ্ছা আচ্ছা। দেখেন এই পাহাড়ি হাটটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। প্রচুর হাঁস মুরগি রয়েছে। যারা বললেন যে দেশি মুরগি দেখায় না, আসলে দেশি মুরগির জন্য বিখ্যাত কিন্তু এই বাজারটা আপনার।
বাজার কম, টাকা তোর বাজার কম,
হ্যাঁ,
বাজার একবারে কম,
একবারে কম বাজার, একবারে কম বলতেছে এই পাহাড়ি হাটে। তো আপনাদেরকে হাটটা ঘুরে ঘুরে দেখাবো।
নেওয়ার মানুষ নাই।
নেওয়ার মানুষ নাই আসলে। কিন্তু আজকে হাটে আমরা এই যে দেখতে পাচ্ছি এত পরিমাণ মোরগ আপনার উঠেছে, কিন্তু কাস্টমার খুবই কম দেখতেছি। তো আমরা এই যে এই পাশটা দিয়ে দেখি বড় বড় মোরগ দেখা যাচ্ছে, অনেক বড় বড় মোরগ। হ্যাঁ, দামই করে না ভাই বলতেছে, দামই করে না। দেখেন কত বড় বড় মোরগ নিয়ে আসছে।
1 কেজির নিচে হবে না, না? পাহাড়ি মোরগ দেখেন কত সুন্দর, হ্যাঁ? এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। তাহলে আজকে বাজারে দামই করতেছে না, দামই হচ্ছে না বাজারে, কাস্টমার নাই।
600, 650 টাকা, 700 টাকা করে দাম করে না, 1000 টাকা।
300 টাকা কইরা। দর্শক দেখেন এই যে এখানে যে মোরগ গুলা রয়েছে বড় বড় সাইজের, এগুলো আজকের বাজারে আপনার 300 টাকা করে দাম করতেছে। তো বেচা বিক্রি কিরকম হলে করবেন?
আমরা 500 টাকা পিস হলে
400 কিনা? ও গ্রাম থেকে কিনে আনছেন না? গ্রাম থেকে কিন্তু ওনারা কিনে আবার বাজারে বিক্রি করে। 400 টাকা কিনে আছে, তার মানে বুঝতেই পারছেন। বিক্রি করবেন কত?
একটা 800 গ্রাম মুড়ি হইব।
হ্যাঁ,
800 গ্রাম মুড়ি হইব।
800 গ্রাম করে।
হ্যাঁ, আর হ্যাঁ তো কইবে, বেশি হতে কইবে,
উনি তো বলতেছে 1 কেজির মতো হইব। ও আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে আরেকজন কিনোয়া আর কি, আর ইনারা বিক্রি করতেছে।
কইবে এটা। এই যে এই যে এই যে এই যে এই যে 600 গ্রাম হইব।
তো হ্যাঁ, এটা এটা বলতেছে 600 গ্রাম হবে আপনার, দেখেন।
হ্যাঁ, এই যে 700 গ্রাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওনার
এত কইব, হইব 1 কেজি 300 গ্রাম।
এই দুইটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি যাই হোক একজন কিনোয়া আর একজন বিক্রেতা আর কি।
এত কইব এটা।
তো সবশেষে আর কি মন মতো হইলেই বেচা কিনি হইবে আর কি।
ইনশাল্লাহ।
তো আমরা এই যে এই পাশে বড় ভাইজানের কাছে কিন্তু বড় বড় মোরগ দেখতাছি, এই যে
400 টাকা পিস,
লেস লম্বা আর কি, পাহাড়ি, অরিজিনাল পাহাড়ি এটা। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন এই হাট কিন্তু আপনার দেশি মুরগির জন্য বিখ্যাত।
400 টাকা পিস, 400।
পুরো বাজারটা আপনারা দেখবেন। তাহলে এই হাটে তো শুধু দেশি মুরগি দেখতাছি আজকে, সব দেশি মুরগি, অরিজিনাল দেশি না?
সব দেশি, সব দেশি।
এই দেখেন মোরগ গুলা কত সুন্দর পাহাড়ি। হ্যাঁ,
উনি তো 450 পিস, 450।
এটা এই বড় গুলা দর্শক, এই যে বড় গুলা মোরগ আছে, এগুলা 400 টাকা,
100 টাকা করে, 100 টাকা করে, 100 টাকা, 100 টাকা হাসা, 100 টাকা, 100 টাকা হাসা, 100 টাকা,
100 টাকা করে হাঁস। দর্শক দেখেন, আপনারা বলেন যে 100-200 টাকায় হাঁস বলে না, এই যে এই হাটে 100 টাকা করে হাঁস
খাবো।
100 টাকা।
বলতেছে। আচ্ছা, আমরা বাজারটা দেখি তাহলে। এই দেখেন কত বড় মোরগ, হ্যাঁ 400 টাকা।
400 টাকা পিস কয় 400 টাকা।
দেখেন এই হাটে কত সস্তা মোরগ আপনার। হাটে আসলে পাইবো তো কম দামে, দূর দূরান্ত থেকে, ঢাকা থেকে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সপ্তাহে 3 দিন, শুক্রবার, রবিবার, বুধবার, সপ্তাহে 3 দিন হুমান একই হারে মুরগি
আচ্ছা, বুধবার, এই 3 দিন আপনারা আসলে কিন্তু এখানে সস্তা হাঁস মুরগি পাবেন
40 50 100 আছে। সাইকেল গ্রাম থেকে কিনে আনে।
তার জন্য।
নম্বর দিতেছি
তো আপনারা যারা ওনাদের কাছ থেকে যোগাযোগ করে হাঁস মুরগি নেবেন অবশ্যই নিজ দায়িত্বে নেবেন। তো আমি নাম্বারটা বলে দিতে, আপনার নাম্বারটা বলেন।
01799
হ্যাঁ, 017 99 20 20 30 91।
99 20 91।
আপনারা দুলাল ভাই এই বাজারে আপনার,
দুলাল ভাই, অনেকে দুলাল ভাইটা, হ্যাঁ, অনেকে দুলাল ভাইটা, হ্যাঁ,
আচ্ছা দুলা ভাই না?
দুলাল ভাইটা, অনেকে অনেকে দুলাল ভাইটা, হ্যাঁ, গান বাজার না নাম্বার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই পাহাড়ি হাট থেকে যারা মোরগ নিতে চান তারা অবশ্যই হাঁসও তো বিক্রি করেন।
হ্যাঁ, সবই এটা আগের নাম্বারে যোগাযোগ করবো তোমায়, অবশ্যই
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু হাঁস মুরগি কিনতে পারবেন, অবশ্যই নিজ দায়িত্বে করবেন।
দিলাম।
তো এই যে এই পাশের গুলো আমরা একটু দেখাবো আপনাদের।
দাম করে
দেখেন কত বড় বড় মোরগ, লাল চকচকা এগুলা পাহাড়ি মোরগ। হ্যাঁ মাশাআল্লাহ, এটি তো আরো বড় দেখা যায়। এগুলা কিন্তু আরো অনেক বড়। দেখেন আপনার গুলা কি সবগুলা বড় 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 গুলাই নিয়েছেন নাকি? এই ভাই কিন্তু সবগুলা বড় বড় গুলাই নিয়েছে। হ্যাঁ দেখেন, এটি কত করে বিক্রি করবেন?
দাম বলছে বেশি, 1000 টাকা জোড়া বলছে, দাম করতেছে 900,
1000 টাকা জোড়া পড়ছে কিনা, আর বাজারে দাম করতেছে 900 টাকা।
900, 925,
লস থাকে আরো 150।
10 লাখ,
ও আচ্ছা আচ্ছা, আজকে বাজারে লস আছে আরো। তাহলে বেচার নিয়তটা কত আছে?
1100 1200 বেচতে লাগে।
1100 1200 আপনার বেচার নিয়ত আছে। এগুলো কিন্তু সাইজে বড়, 1 কেজির উপরে হইব,
সবই এক কেজি উপরে,
1 কেজির উপরে সবগুলা এখানে যেগুলো আছে আপনার। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রামের হাট। এই হাটে আপনার দেশি মোরগ কিন্তু পাওয়া যায় প্রচুর, পাহাড়ি মোরগ গুলা। এই যে দেখেন কি পরিমাণ মোরগ নিয়ে বসছে, আর এনারা কিন্তু কিনে আবার ঢাকাতে বিক্রি করে। ভালো আছেন?
জি ভাই,
আজকে কিরকম দামে কিনছেন?
একবার পানির দাম ভাই,
পানির দামে। উনি বলতেছে পানির দামে কিনতেছে, বুঝতেই পারেন আজকে বাজার কম আছে, একবারে কম।
বাজার একবার কম ভাই, টাকাটা মুরগি ব্যবসা দিবে
ঢাকাতে মুরগি নিচ্ছে না এখন?
না।
ও ওনারা বলতেছে ঢাকাতে মুরগি নিচ্ছে না। দাদা তাহলে কি বেচাকিনি হচ্ছে না?
না ভাই,
তাহলে আজকে কিন্তু, আর উনি কিন্তু আমাকে দেখে শুরুতেই বলছিল যে আজকে হাটে কিন্তু আমি আসলে ওনার বাজার খারাপ যায় আর কি।
ঠিক আছে, ঠিক আছে, আগে বাজার
মানে আমি আসলেই বলে বাজার কম যায়, এই ভাইও বলতেছে যারা কিনে আর কি। তো তাহলে আমি না আসাটাই ভালো না?
আমি ভাই মুরগির দাম
আচ্ছা আচ্ছা, তাহলে এটি কত করে দাম চাইতেছেন আজকে ভাই? হ্যাঁ 900 টাকা জোড়া না? 900 টাকা জোড়া এগুলা আজকে আপনার দাম চাচ্ছে এই উত্তরা বাজার থেকে। দেখতে পাচ্ছেন বেশ বড় বড় সাইজের মোরগ কিন্তু বেচা কেনা হয়। এটা পাহাড়ি হাটের আপনার মোরগ গুলাই হাটে উঠে। এই যে পাশটা দিয়ে দেখেন প্রচুর, আমরা হাঁস দেখবো, তারপরে এই হাটে যে শাকসবজি গুলা রয়েছে সেগুলো একটু দেখবো। ভাইজান দেড়কি আর মোরগ দুইটাই আছে না?
হ্যাঁ, দুটো আছে, দেখি আছে, মুরগ আছে, বাজার কম, বাজার কম।
মাশাআল্লাহ। বাজার কম, সবাই বলে বাজার কম, তাহলে তো আজকে নিতে হইতো বস্তা করে নাকি? আচ্ছা, এই যেগুলো কি কেজি টুকু হবো?
700-800 গ্রাম হবে না? আচ্ছা আচ্ছা, তাহলে দাম চাও কত এগুলার?
দাম তো চাইতেছি 1000 টাকা।
1000 টাকা জোড়া, 500 টাকা পিস না?
500 টাকা পিস।
কেজিতে কত পড়ে তাহলে?
কেজি 1 কেজি হইলে 500 পড়ে।
1 কেজি হইলে 500 পড়ে না? তাহলে 500 টাকা কেজি হলে দাম কম হইব, বেশি তো হইতাছে তাহলে।
হ্যাঁ, এটা তো অনুমান করে বলছি, কিন্তু দাম তো কম হইতাছে।
হ্যাঁ দেখেন, ওনারা কিন্তু দাম বলতেছে কম, আবার হিসাবে কিন্তু পাক্কাই। হ্যাঁ,
বাজার কম,
বাজার কমই না?
কিন্তু দাম আমরা চাইতেছি তারা নিতেছে না।
আচ্ছা আচ্ছা, এটা চাইতেছে নিতেছে না, না এই হিসাবে বাজার কম, তবে বেচার ক্ষেত্রে কিন্তু তাদের টার্গেট ঠিকই আছে, আপনারা বুঝতেই পারছেন।
তারা কইতেছে 700 টাকা।
তো ওই যে এই পাশে দেশি হাঁস আছে, আমরা এগুলো একটু দেখি। বড় বড় সাইজের দেশি হাঁস এগুলো না? মাশাআল্লাহ। কেমন আছেন? ভালো আছেন না? অনেক সুন্দর বাজার এটা, দেশি হাঁস মুরগি। হ্যাঁ আচ্ছা,
বাজারটা মোটামুটি ভাই ভালো, মাছের যে দাম কমে যাচ্ছে, ভালো মাছের যে দাম না, মাছের দাম নাকি না
হ্যাঁ হ্যাঁ, মানে মাছের চেয়ে কম, মাছের চেয়ে কম বলতেছে ওনারা।
মাছের বাজার কম,
তো মানে পাঙ্গাস মাছের দাম আজকে হচ্ছে না? আচ্ছা আচ্ছা, তো ভাই এই দেশি হাঁসগুলা তো অনেক বড় সাইজ এগুলো না? 300 টাকা করে বলে। দর্শক এগুলা 300 টাকা করে বলতেছে। দেখেন কত বড় সাইজ। হ্যাঁ, বেচার নিয়ত কত আছেন?
450 করে বেশি।
450 হলে বিক্রি করে দিবেন। দর্শক দেখেন এই যে বড় বড় হাঁসগুলো আছে, এগুলো আপনার 450 টাকা করে হলে বিক্রি করে দিবে। এগুলো কিন্তু পুরনো হাঁস, একদম দাম কম। এই যে এই হাটেও এই পাশে কিন্তু আপনার অনেক দেশি মোরগ আছে। পুরো বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সঙ্গে থাকবেন। এই যে দাদু কেমন আছেন? মন খারাপ নাকি? মন খারাপ?
হ্যাঁ, মোটামুটি।
হ্যাঁ মোটামুটি না? আপনার গুলো একটু মাঝারি সাইজ না, বড় সাইজ আছে?
হ্যাঁ,
বড় সাইজে আছে। দেশি মুরগির জন্য কিন্তু এই হাট একদম বিখ্যাত। হাঁসও আছে এই পাশে। তো আজকে এগুলো কত করে বিক্রি করতেছেন?
বিক্রি নাই না, বিক্রি করতে
নিচ্ছেই না ওনারা বলতেছে আজকে কিন্তু হ্যাঁ 350 টাকা করে।
350 করে কয়, 350 করে।
দর্শক এখানে যে মুরগিগুলা রয়েছে এগুলো আপনার 350 টাকা করে দাম বলে আজকে। সাইজে কিন্তু অনেকটাই বড়। এগুলো ওজন কিরকম হবে? কেজি কেজি হবে না? কেজি কেজি ওজন কিন্তু হবে, তারপরেও কিন্তু আপনার দাম কম বলতেছে হাটে। এটা কি গারসিলা মোরগ নাকি? গারসিলা মোরগ, দেখেন অনেক সুন্দর, মানে সব রকমের মোরগ এই হাটে পাওয়া যায় আপনার। এই যে আর এই যে হাঁসগুলো কি আপনার নাকি? এই হাঁসগুলা
হাঁসগুলা 300 করে কয়।
300 টাকা। হ্যাঁ, এই যে দেখেন কত বড় একটা মোরগ।
কত বড় মুরগ!
ও কক কক আওয়াজ করতেছে। হ্যাঁ মাশাআল্লাহ, লাল চকচক একটা মোরগ।
হ্যাঁ ভাই,
তো 1 কেজির উপরে হইব নাকি?
হ্যাঁ 1 কেজির উপরে হবে, 1300 গ্রাম হবে।
1300 গ্রাম হবে। হ্যাঁ মাশাআল্লাহ। এটা কত তাইলে চাইতেছেন?
এটা কেজি 700 টাকা,
700 টাকা না? এটা অনেক ভারী দর্শক, পাহাড়ি অরিজিনাল মোরগ এগুলা। মাশাআল্লাহ, ধন্যবাদ। বেচা বিক্রি কত করবেন?
600 টাকা হলে বিক্রি করে দিই।
600 টাকা হলে বিক্রি করে দেবেন। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক। তো চলুন আমরা যে এই যে পাশে শাকসবজি রয়েছে এগুলো একটু জানি। দেখেন সুন্দর সুন্দর শাকসবজি সাজায় রাখছে এই পাহাড়ি হাটে। কেমন আছেন ভাইজান? ভালো না? বেচা কিনি শুরু হয়েছে না নাকি? কেবল বাজার জমতাছে আর কি না? ও আচ্ছা আচ্ছা। এই পাহাড়ি হাটে রয়েছে বিভিন্ন ধরনের টাটকা শাকসবজি, যেগুলো দেখতে বেশ অনেক সুন্দর। এই লতিগুলা কত করে বিক্রি করতেছেন? 60 টাকা কেজি। এলাকারই তো না? এলাকার। এই কাঁচা কলা কত? 30 টাকা হালি না কেজি? হালি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর সবজি উঠছে। এই যে বেগুন কত? বেগুন আছে 50 টাকা কেজি, একদম দেশি অরিজিনাল, একদম টাটকা না? তো শীতের লাউ উঠতেছে নাকি? শীত বলতে সারা বছরই পাওয়া যায়, শীত কিন্তু আসতেছে না এখনো, মানে মোটামুটি কাছাকাছি এসে যাচ্ছে। তবে এই যে দেখেন সুন্দর সুন্দর লাউ আছে। এটি কত করে বিক্রি করতে? একবারে কচি, একবারে কচি কিন্তু দর্শক এগুলা দেখেন মাশাআল্লাহ। 60 টাকা কইরা। ও আচ্ছা আচ্ছা, 60 টাকা পিস। বেচা কিনি হয়তো না? ও আচ্ছা আচ্ছা। ভাই মোরগ কি কিনে নিয়ে আসলেন নাকি? ও অনেক বড় বড় মোরগ তো আনছেন দেখি। বাবা রে বাবা, এ তো মানে আঙ্গান যাইতেছে না, কত বড় দর্শক দেখেন। তিনটা কতটুকু ওজন বলছে? অনেক বড় কিন্তু এগুলা দর্শক দেখেন, আমি একটু দূর থেকে দেখাই। কত নিচে তিনটা ভাই? 1650 টাকা দিয়ে আপনার তিনটা মোরগ নিছে। মোরগ গুলা একদম অনেক বড় কিন্তু আপনার। তো আমরা এই যে মাছ দেখি, একদম তাজা মাছ উঠেছে। হ্যাঁ দাদা, এটা কোন জায়গার মাছ? নেত্রকোনার হাওর না? নেত্রকোনা হাওরের মাছ দেখেন কত সুন্দর এগুলা। বাম মাছ মিশালি আছে, বাইলে আছে। এটা কত বেচতেছেন?
700 টাকা কেজি,
700 টাকা কেজি না? মাশাআল্লাহ। আর এই যে ট্যাংরা কত?
600,
600 টাকা ট্যাংরা, মাশাআল্লাহ। ইসা কত?
1200 টাকা কেজি দেশি
1200। এই এটার একটু দাম বেশি না? এটা দেশি ইসা। ও আচ্ছা আচ্ছা। এই যে এটা কি মাছ বলে? গুতুম।
উত্তম মাছ
গুতুম মাছ। এটা কত?
600।
600।
তো আজ এখানেই বিদায় নিব, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।